তোমরা সার্কেলটা আর একটু বড় করতে হবে, সার্কেলটা বড় করো, তা না হলে সবাই তো তোমরা মনোযোগ দিয়ে দেখবা এবং কারো যদি কোনো জায়গায় জিজ্ঞাসা থাকে যে জানতে চাও, দেখার পরে সন্দেহ হয়েছে, ওইটা পরবর্তীতে মহড়া শেষ হয়ে যাওয়ার পরে ওনারা সময় দিবেন, তখন জিজ্ঞাসা করবা। ব্যবহার করবো এবং একটা জায়গায় আগুন লাগলে সেই জায়গাটাতে আমাদের কি কি করতে হবে, এটা একটা সচেতনতামূলক প্রোগ্রাম, তোমরা মনোযোগ দিয়ে দেখবা।
আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে, আমরা একটি জায়গায় আগুন লাগলে কি হয়, একটি জায়গায় আগুন লাগলে, একটি বাসায় বা একটি দোকানে, যে কোনো জায়গায় আগুন লাগলে সেই আগুনের মধ্যে কিছু লোক আটকা পড়ে। সেই আটকা পড়া লোকদেরকে উদ্ধার করা হয়, উদ্ধার করে একটা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। একজন ছেলে একজন মেয়ে, তোমরা দুজন আসবা। এই দুজন আইসা ওই এক্সটিংগুইশার ইউজটা কিভাবে করতে হয় সেটা তোমরা বাস্তবেই তোমরা দেখবা। আসলে এই প্রশ্নগুলো আমাকে আমাকে করবা, আমি তোমাদেরকে সেই প্রশ্নের সমাধান দিতে চেষ্টা করব। তাহলে আমরা আমরা সবার সম্মতিক্রমে সবাই আমরা প্রস্তুত আছি তো? তাহলে আমরা কি শুরু করব? Fire service, Tangail fire service, শুনতে পাচ্ছেন কি? আমাদের Jamuna cantonment public school and কলেজের ভিতরে একে আগুন সংঘটিত হয়েছে। আপনারা তাড়াতাড়ি আমাদেরকে সহায়তা করুন, তাড়াতাড়ি আমাদেরকে উদ্ধার কাজে এবং আগুন নেভানোর কাজে সহায়তা করুন, তাড়াতাড়ি চলে আসেন। এই যে যে জায়গায় আগুন ধরেছে ওইখানে একটি লোক আটকা ছিল, ওকে ফায়ারম্যান লিফট দিয়ে উদ্ধার করে ফার্স্ট এড বক্সের এখানে নিয়ে আসা হচ্ছে। এবং একটি ছেলে, ছোট একটি বাচ্চা, তাকে ক্র্যাডল ক্যারি দিয়ে প্রথম যাকে নেওয়া হচ্ছে এটা হলো ফায়ারম্যান লিফট, এরপরে ক্র্যাডল ক্যারি। এই পদ্ধতিতে আমরা একজন উদ্ধারকর্মী দ্বারা আমরা উদ্ধার করতে পারি। এর মধ্যে দেখেন আগুন সংঘটিত হয়ে গিয়েছে, দেখেন পাশে আগুন আগুন সংঘটিত হয়ে গিয়েছে। আগুনের ভিতরে আগুনের ভিতরে একটি লোক আটকা পড়েছে, ঘরের ভিতরে একটি লোক আটকা পড়েছে। ওকে আমাদের একজন উদ্ধারকর্মী অ্যাসবেস্টাস স্যুট দিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসবে, তাকে উদ্ধার করে নিয়ে আসবে অ্যাসবেস্টাস স্যুট দিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসবে নিয়ে আসবে এই যে অ্যাসবেস্টাস স্যুট দিয়ে তাকে উদ্ধার করে নিয়ে নিয়ে আসতেছে। এই যে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
নিভানোর জন্য, তেলের আগুনের জন্য ফগ আকার করে দুইটি দুই দিক থেকে চাপ দিয়ে ধরেছে, ফগ আকার করে ফগ সিস্টেমে এখানে আগুন দিয়েছে, আগুনের ফগ আকারে দিয়েছে, অক্সিজেনকে কাট আপ করে দেওয়া হয়েছে। এখন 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 আর আগুন নাই, আগুন নিভে গিয়েছে। ঠিক এর পাশের ঠিক এর পাশে আরেকটি আরেকটি ঘরেও আগুন ছড়িয়ে পড়েছে। এর পাশেই একটি ঘরে আগুন
ছড়িয়ে পড়েছে। সেই আগুনটাকেও সেই আগুনটাকেও এই এই ঘরটার আগুনটা থেকে নিভিয়ে ওই ঘরের আগুনটাকেও তারা নিভিয়ে দিচ্ছে, ওই ঘরের আগুনটাকেও তারা নিভিয়ে দিচ্ছে। এটাকে ফগ আকার বলা হয়, অর্থাৎ কুয়াশার মতো করে দিলেই অক্সিজেন কাট আপ হয়ে যাবে। অক্সিজেন কাট আপ হলেই আগুন নিভে যাবে। আগুন জ্বলার জন্য তিনটি মূল উপাদানের প্রয়োজন হয়, একটি হচ্ছে দাহ্য বস্তু, একটি অক্সিজেন, আর একটি পরিমিত তাপ। যে কাজটি করা হচ্ছে সেটি হলো ফগ আকার করে অক্সিজেনকে কাট আপ করে দিচ্ছে, অক্সিজেনকে কাট আপ করে দিচ্ছে। এরকম ছোটখাটো কোনো আগুন দেখাচ্ছি, এরকম ভাবে একটি ভিজা কাঁথা কম্বল, পাটের চটের বস্তা দিয়ে যদি আগুনটাকে সম্পূর্ণভাবে ঢেকে দেওয়া যায় তাহলে আগুন নিভে যাবে, সম্পূর্ণ আগুন নিভে যাবে। গ্যাসের চুলার আগুন আমরা দেখব, মাঝখানে প্রতিবন্ধকতা তৈরি করব। এই যে পাইপটাকে পাকিয়ে প্রতিবন্ধকতা তৈরি করলাম, মানে দাহ্য বস্তু সাপ্লাই বন্ধ করে দিলাম, তাহলে আগুন নিভে যাবে। অথবা গ্যাসের সিলিন্ডারের মধ্যে একটি যে পয়েন্ট আছে, সেখানে একটি সুইচ আছে, সেই সুইচটা যদি অফ করে দেই তাহলে আগুন নিভে যাবে। যদি কেউ এছাড়া যদি হাতের কাছে এইরকম একটি বালতি থাকে, এই বালতি দিয়ে যদি আগুনটাকে সিলিন্ডারটাকে ঢেকে দেওয়া যায় তাহলে আগুন নিভে যাবে। এই যে আগুন নিভে গেছে, এটা হলো অক্সিজেন কাট আপ, অক্সিজেন কাট আপ। একজন ছেলে, একজন ছেলে আসবে, একজন ছেলে জুড়ে, বাস। এই যে দেখো আগুন নিভে গেছে। তাহলে কি করা যায়, এরকম একটি মোটা কাটা পাটের চট দিয়ে আগুনটাকে এক সেকেন্ডের জন্য বিচ্ছিন্ন করে দিতে হবে বাড়ি দিয়ে। জুড়ে বাড়ি দিতে হবে, জুড়ে বাড়ি দিতে হবে। আঙ্গুল আছে, এরকম ভাবে পিছন গিয়ে নার্ভটার মধ্যে ধরলেই আগুন নিভে যাবে। দেখছো?
যাও, হাত দাও, আমি আমি আসছি তো, ধরো, ঠান্ডা ঠান্ডা এটা।
সাহস করে, সাহস করে নাও।
হ্যাঁ যাও না, যাও দিয়ে না, নাকটা চাপতে ধরো, কিছু হবে না।
হ্যাঁ, খালি ফুটাটা বন্ধ করে দিবা,
এই যে এই যে এই যে,
ফুটাটা বন্ধ করে দিবা শুধু।
হ্যাঁ বন্ধ করো, ধরো, চাপতে ধরো, ধরো না, চাপতে ধরে রাখবা, এই যে
হ্যাঁ, বিসমিল্লাহ বলে ফুটাটা বন্ধ করো। আরে সাবাস,
ধরো, নাকটা ধরে ফেলো,
হ্যাঁ হ্যাঁ, আরে সাবাস, করে দাও।
ধরো না তুমি ধরো,
সাহস করে, সাহস করে চাপ দিয়ে ধরো। হ্যাঁ সাবাস, আরে গুড, ও একদম সাহসী। হ্যাঁ
ওকে, তার গায়ে আগুন ধরে গেছে, তাকে শুয়ে পড়তে হবে, এদিক সেদিক গড়াগড়ি করলেই আগুন অক্সিজেন কাটা হয়ে যাবে, আগুন নিভে যাবে। ওকে, আগুন নিভে গেছে। এই এই সিস্টেমে আগুন নিভানো যায়, এই সিস্টেমে আগুন নিভানো যায়। কোনো কিছু একটা যেহেতু ঢেকে দেন, তাহলে এই যে দেখেন আগুন নিভে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, যায় না, ঠিক আছে, বের করে এই যে আগুনের মধ্যে বাস বাস, পাশাপাশি, হ্যাঁ পাশাপাশি, আগাও আগাও আগাও, মারো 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 মারো, বাস বাস বাস।
আসসালামু আলাইকুম স্যার, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকের এই ঘটনা বা যে আমরা শিখতে পারলাম, এটার পরে আমার মনে একটা কোশ্চেন থেকে গেছে, সেটা হচ্ছে যে এখানে যখন আগুনের ভেতর থেকে একজনকে উদ্ধার করা হলো, তখন যে ফায়ার সার্ভিস আঙ্কেলরা যারা আর কি উদ্ধার করলেন, তো তারা যে ড্রেসটি পরেছিলেন ওটিতে কেন আগুন লাগলো না আর কি?
এটা হচ্ছে আগুন প্রতিরোধক একটি পোশাক, এটাকে অ্যাডজাস্ট পোশাক বলা হয়, অ্যাসবেস্টস পোশাক বলা হয় এটাকে।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা যে সিলিন্ডার দিয়ে যে আগুন নিভানোটা দেখালেন হাত দিয়ে, সেখানে একটা চাবি লাগানো ছিল, যখন চাবি থাকবে না উপর দিয়ে আগুন উঠবে, তখন হাতটা কোন দিক দিয়ে দেবো?
না, ভেরি গুড, ভেরি গুড প্রশ্ন। এটা বাস্তবতার প্রেক্ষিতে এরকমও ঘটবে।
আসসালামু আলাইকুম। যখন আগুন নিভাতে হবে তখন আপনি তিনটি উপাদানের কথা বলছেন, দাহ্য বস্তু, অক্সিজেন আর পরিমিত তাপমাত্রা। যদি আগুন এমন অবস্থা তৈরি হলো যে আমার তিনটা উপাদানের কোনোটাই আমি খুঁজে পাচ্ছি না, তখন কি করবো?
আগুন জ্বলার জন্য এটা একটা বৈজ্ঞানিক সূত্র আছে, তিনটি উপাদান লাগবে মূল।
অনেক দূর থেকে এসছেন, আমরা ওনাদের জন্য ওনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। ওই হিসাবে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমি আমার ছাত্রছাত্রীদের এবং শিক্ষক মন্ডলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা ওনাদের জন্য একটা জোর করে করতালি দেব। আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের সবার কাছে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অশেষ ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকো। আমরা আরেকটা জোর করতালি দিয়ে ওনাদেরকে ধন্যবাদ জানাবো।
জোরে।
Thank you very much.